শায়খ আহমাদুল্লাহ সাহেবের বাবা তিনি মৃত্যুর আগে যেমনটা ওসিয়ত লিখে গিয়েছেন, তেমনি কি আমরাও আমাদের ওসিয়ত লিখে যাব কিনা? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সম্মানিত প্রিয় ভাই, প্রত্যেকটা মানুষেরই উচিত ওসিয়ত করে যাওয়া, পারলে লিখে যাওয়া। আলহামদুলিল্লাহ, আমাদের প্রাণপ্রিয় শায়খ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহ এর বাবা দুনিয়া থেকে বিদায় হয়েছেন। আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে ক্ষমা করে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন। আমার দেখা খুবই বিনয়ী এবং নম্র একজন মানুষ। আমাদের শায়খ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহ যেমন খুবই বিনয়ী, মাশাআল্লাহ ওনার বাবা খুবই বিনয়ী। আমি নিজে যখন ঢাকাতে ভূমিপল্লী জামে মসজিদে শায়খ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহর মাদ্রাসায় মসজিদের পাশে যখন গিয়েছে ওনার অফিসে, উনি নিজে এত বড় শেখ বা এত বড় আলেমের বাবা, হ্যাঁ, কিন্তু উনি নিজে ভাত পাতিল থেকে উঠিয়ে, তরকারি উঠিয়ে, আমরা বারবার নিষেধ করার পর নিজ হাতে মেহমানদারি করেছেন এবং অনেকগুলো মানে গরিব দুঃখীদের ক্ষেত্রে নিজে হাতে গিয়ে সহযোগিতা করতেন। ওনার অনেকগুলো কর্ম ছিল, খুবই বিনয়ী নম্র ছিলেন, খুব কম কথা বলতেন মাশাআল্লাহ, মানে খুব নম্রভাবে কথা বলতেন। মানুষের ভালো গুণগুলো নিয়ে মৃত্যুর পরেও আলোচনা করা উচিত, যাতে অন্যরা শিক্ষা নিতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করুন এবং জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন। ওনার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দিক তা হচ্ছে আলহামদুলিল্লাহ ওনার ছেলেগুলোকে, শায়খ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহ যে আলেম এমন না, শায়খ আহমাদুল্লাহ হাফিজুল্লাহর আরও ভাই আছে যারাও আলেম আলহামদুলিল্লাহ, একজন সৌদিতে আছেন, একজন ঢাকাতে আছেন। আলহামদুলিল্লাহ ছেলেগুলোকে আলেম হিসেবে গড়ে তুলেছেন। প্রত্যেকটা বাবার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইরকম সন্তান তৈরি করার, তুলে ধরার এবং এইরকম সন্তান গড়ে তোলার তৌফিক দান করুন। সবচেয়ে বড় ব্যাপার, উনি যে ওনার সন্তানদের ব্যাপারে কতটা আলহামদুলিল্লাহ আগ্রহী ছিলেন দ্বীনের ব্যাপারে নিয়ে আসার ব্যাপারে, তার একটা ছোট্ট ভিডিও আপনারা দেখেছেন। ছেলেকে, বিশেষ করে শায়খ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহর ব্যাপারে, তাকে দ্বীনের পথে চালানোর ব্যাপারে কত আগ্রহ ছিল, কত দোয়া ছিল এবং খুব সুন্দর উনি সাইকেলের একটা দৃষ্টান্তও দিয়েছেন। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আলহামদুলিল্লাহ উনি মৃত্যুর আগে অনেক বছর আগের, যেটা শায়খ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহর আমরা অফিসিয়াল পেজে দেখেছি একটা ওসিয়তনামা, সেই ওসিয়তনামাটাও এত সুন্দর করে লিখেছেন, অল্প কথায়, খুব বিস্তারিত লেখেন নাই, অল্প কথায় খুব সুন্দর। প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করবে, আত্মীয় স্বজনের সাথে ভালো আচরণ করবে, মুসলমানদের সাথে ভালো আচরণ করবে, দ্বীনের উপরে চলবে, অযথা সময় নষ্ট করবে না, মানুষের সাথে ভালো ব্যবহার করবে। আল্লাহু আকবার। মানে এত সুন্দর ওসিয়তগুলো লিখে গিয়েছেন নিজের সন্তানদের জন্য। আমাদের প্রত্যেকের উচিত আমাদের সন্তানদের জন্য এইরকম ওসিয়ত করে যাওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারী এবং মুসলিমে হাদিসটি এসেছে, কোনো মুসলিম তার কাছে যদি ওসিয়ত লেখার মতো কোনো ব্যবস্থা থাকে তাহলে যেন 2 দিনের বেশি সে দেরি না করে, 2 দিনের মধ্যেই যেন ওসিয়তটা লিখে যায়। সুবহানাল্লাহ। আমাদেরও মৃত্যুর আগে উচিত এইরকম সম্ভব হলে সাক্ষী রেখে অথবা লিখিত আকারে আমাদের ওসিয়ত লিখে যাওয়া। অনেকগুলো বিষয়ে ওসিয়ত লিখে যাওয়া উচিত। নাম্বার 1 হচ্ছে সম্পদের ব্যাপারে, আপনার যে সম্পদ আছে সেই সম্পদের ব্যাপারে কি ওসিয়ত আপনি করবেন। আর ওসিয়ত লেখার আগে বা করার আগে অবশ্যই আপনি আলেমদের সাথে পরামর্শ করবেন।
একজন আলেমের কাছে গিয়ে জানবেন যে কিভাবে ওসিয়ত করতে হয়। আপনি উল্টাপাল্টা ওসিয়ত করে গেলে, হারামপন্থা ওসিয়ত করে গেলে, তাহলে শরিয়া বিরোধী ওসিয়ত করে গেলে সেটার জন্য আপনাকে দোষী হতে হবে। এই জন্য আপনাকে জেনে নিতে হবে যে আপনি ওসিয়ত কি করবেন, আপনার সম্পদের বন্টন কিভাবে, শরীয়ত কি বলে, সম্পদের ব্যাপারে আপনি কি করতে চান সেগুলো। আপনার কোনো সম্পদ আপনি দ্বীনের রাস্তা দিয়ে যেতে পারেন, কিছু সম্পদ সদকা জারিয়ার জন্য একটা মসজিদ মাদ্রাসা কিছু সম্পদ আপনি দিয়ে যেতে পারেন। তারপরে আপনি আপনার সন্তানদের ব্যাপারে আপনি ওসিয়ত লিখে বা করে যেতে পারেন, সন্তানরা কিভাবে দিন মতো চলবে, কি কি করবে, এই ব্যাপারে আপনি ওসিয়ত লিখে যাবেন। আপনার সন্তানদের, আপনার স্ত্রী, আপনার পরিবারের লোকজনের জন্য আপনার একটা ওসিয়ত থাকা উচিত। নাম্বার 3 হচ্ছে আপনার মৃত্যুর পরে আপনাকে কেন্দ্র করে যেন কোনো বিদাত, কোনো শিরক যেন না হয়, বুঝতে পেরেছি, সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। এই জন্য আপনি সাক্ষী রেখে অথবা লিখিত আপনি ওসিয়ত করে যাবেন যে আমার মৃত্যুর পরে কোনো বিদাতি পন্থায় যেন জানাজা না হয়, জানাজা যেন সহি কোরআন সুন্নাহ পদ্ধতিতে হয়, আমার মৃত্যুর পরে যেন 4 দিন না চললে সেই ধরনের কোনো বিদাতি অনুষ্ঠান না হয়, আমার মৃত্যুর পরে আমাকে কেন্দ্র করে যেন কোনো শিরকি কর্মকাণ্ড না হয়, ইত্যাদি আপনি ওসিয়ত করে যাবেন। সন্তানদের ব্যাপারে ওসিয়ত, সম্পদের ব্যাপারে ওসিয়ত, সন্তানদের ব্যাপারে ওসিয়ত, আপনার নিজের ব্যাপারে ওসিয়ত, তারপরে আপনার অর্থ সম্পদ যেগুলো আছে সেগুলো যেন কোনো হারাম পথে ব্যয় না হয় সেগুলো আপনি ওসিয়ত করে যাবেন। কিভাবে কোন পন্থা ওসিয়ত করবেন সেগুলো আলেমদের সাথে পরামর্শ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এমনভাবে দুনিয়ার থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুন যেন মৃত্যুর পরেও আমরা এমন কিছু রেখে যেতে পারি যার সওয়াব যেন আমাদের কবরে পৌঁছায়। প্রিয় ভাই আমার, সবচেয়ে বড় ওসিয়তের একটা জিনিস মনে রাখবেন যে আপনার মৃত্যুর পরে যেন আপনার কবরে কিছু পৌঁছায় সে ব্যবস্থা রাখবেন, যেন নেকি পৌঁছাতে থাকে, এরকম সদকা জারিয়ার একটা ব্যবস্থা রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুন।